যুগে যুগে পৃথিবীর মানুষকে তিন শ্রেণীর মানুষেরা নিজেদের গোলাম বানিয়ে রেখেছিল এক দল হচ্ছে শাসক কোরআন বলছে ইন্না ফেরাউন আলা ফিল অর্থ ফেরাউন সে তার ভূখণ্ডের সমস্ত কর্তৃত্ব ক্ষমতা একচ্ছত্র মালিকানায় দখল করেছিল ফেরাউন একটা চরিত্র যুগে যুগে ফেরাউনরা এভাবেই একটা দেশের সমস্ত ক্ষমতাগুলিকে কুক্ষিগত করে এবং তারা মনে করে স্রষ্টা তাদেরকে সৃষ্টি করেছেন শাসন করার জন্য এবং এই শ্রেণী তাদের শাসনকে স্থায়ী করার জন্য আর একটা দলকে সঙ্গে রাখে সেটা হচ্ছে একদল আলেমদেরকে ধর্মীয় যাজকদেরকে ফেরাউনের দরবারেও যাজক ছিল আপনারা ফেরাউনের যা জাদুঘরদের নাম শুনেছেন এরা সাধারণ জাদুঘর ছিল না কোরআন বলছে মুসা সালাম যখন সমাজ পরিবর্তনে ডাক দিলেন মানুষকে মানুষের গোলামির থেকে মুক্ত করার জন্য আহ্বান করলেন তখন এই আলেমরাই বলেছিল আতাদার মুসা ওয়া কওমাহু লিযারাকা ওয়া আলিহা তাক তুমি কি موسیকে এবং মুসার সম্প্রদায়কে এই সুযোগ দিবে যে তারা তোমাকে এবং তোমার আল্লাহদেরকে বর্জন করবে ফেরাউনের তো আল্লাহ ছিল আপনারা কেবল জানেন ফেরাউন আল্লাহ দাবি করেছিল ফেরাউন কিসের এর দাবি করেছিল সে কি আসমান আল্লাহ দাবি করেছিল সে কি চন্দ্র সূর্য আল্লাহ দাবি করেছিল মোটেই না ফেরাউন দাবি করেছিল মিশর ভূখণ্ডের আল্লাহ তার মানে এই মিশর ভূখণ্ডের কর্তৃত্ব ক্ষমতা একচ্ছত্র মালিকানা তার বাকি সবাই তার হুকুম মানতে হবে এই অর্থে সে আল্লাহ দাবি করেছিল কোরআন বলছে আলাইহি সালি মুলক মিশর আমার কে মিশরের রাজত্ব নয় তার মানে হচ্ছে মিশর ভূখণ্ডের পূর্ণ কর্তৃত্ব ক্ষমতা মালিকানা আমার এইখানে অন্য কারো হুকুম চলবে না এটাই আমরা দেখেছি আমাদের শেষ পর্যন্ত এক ফ্রাউন যে বিদায় হল খুনি সেও একই কথা বলেছিল দেশটা আমার বাবা স্বাধীন করে দিয়েছে এই শ্রেণীকে টিকিয়ে রাখার জন্য আর দল হচ্ছে আলেম আমরা যেমন ফেরাউনের সময় দেখেছি একদল আলেম তার চাটুকারিতা করেছে আমরা এই লড়ি ফেরাউন পর্যন্ত ইংরেজদের পর্যন্ত দেখেছি একদল আলেম নামধারী ওলামায় সু তাদেরকে টিকিয়ে রাখার জন্য এক লক্ষ ভুয়া মুক্তির দিয়ে কিতাব লিখেছে তাদেরকে জান্নাতের টিকিট দিয়েছে তাদেরকে কমই জন্য খিতাব দিয়েছে এই দুই শ্রেণী একজন অর্জুন সাহায্যকারী বিপদে পড়লে একজন অপরজনকে সমর্থন যোগায় একজন ক্ষমতা দিয়ে আর একজন জনগণকে ধর্মীয় ভয় দেখি যখন এই দুইটা দল বিপদে পড়ে তখন তৃতীয় আর একটা দল এগিয়ে আসি তা হচ্ছে ব্যবসায়ী শ্রেণী আমি তখন কারাগারে বসে এইটা কল্পনা করেছিলাম যখন দেখলাম সেই চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ীরা বসে স্লোগান দিচ্ছে বারবার দরকার অমুক সরকার আমি তখন বললাম আল্লাহ কোরআনের যেই দাসত্ব থেকে মানুষকে মুক্ত করার জন্য যেই গোলামির থেকে যেই গোলামির জিনজিরকে ছিন্ন করে দিয়ে মানুষকে মুক্ত করার জন্য তিন শ্রেণী মানুষকে আখ্যায়িত করেছেন একদল শাসক একদল যাজক আর একদল হচ্ছে তাদের টিকি রাখে অর্থ যোগান দিয়ে ব্যবসায়ী দল ধনীরা সেই তিন তৃতীয় দলটা মাঠে নামলা একেবারে শেষ সময় এসে এবারে আসুন সত্যিকার যদি কোনো ব্যক্তি মানুষকে মানুষের গোলামের জিনজির থেকে মুক্ত করতে চায় তাহলে ফিরে আসতে হবে কোরআনের দিকে কোরআন সেজন্য আপনারা জানেন তাআলা কোরআন কি ইচ্ছে করলে কাগজে লিখে দিতে পারতেন চামড়ায় লিখে দিতে পারতেন কাঠের টুকরা লিখে দিতে পারতেন বাক্সবন্ধে দিতে পারতেন পাথরে লিখে দিতে পারতেন দেন নাই কেন দেন নাই জানেন কেন দেন নাই কারণ যদি কোরআন কাগজে আমরা লিখে দেওয়া হতো তাহলে ধুলা বালু নষ্ট করে ফেলতো কাথের টুকরা লিখে দিলে খুন টুকায় কে নষ্ট করে ফেলতো পাথরের টুকরা লিখে দিলে ভেঙ্গে চুরমার হয়ে যেত বাক্সবন্দী করে দিলে ওই পপদের মতো আর ব্রাহ্মমন্দের মতো কিছু খাজা বাবা গাজা বাবা পীর পপেরা এই কোরআন নিজের কুকীগত করত সাধারণ মানুষকে গোলাম বানাতো সেই গোলামী করতে না পারে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কে কোনো ব্যক্তির কাছে নয় বাক্সবন্দী করে নয়। কোরআন কে হেফাতত করার জন্য ফিল সুদুর ইল্লাযিন ওতুল ইলম اهل ইলমদের হাফেজ কোরআনদের সিনাকে গ্রহণ করেছে এটাই জন্য মানুষকে মানুষের गुलाমি থেকে زنجির থেকে মুক্ত করার জন্য কোরআন বলছে ইয়া আইয়ুহান নাসুতাকু রাব্বাকুমাল্লাজি খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা হে মানব তোমরা ভয় করে সেই আল্লাহকে যিনি তোমাদেরকে একজন মানুষ থেকে সৃষ্টি করেছেন তার মানে হচ্ছে তোমরা মানুষ হিসেবে সকলেই সমান কোরআন বলছে ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা আমি তোমাদেরকে একজন পুরুষ একজন নারী থেকে সৃষ্টি করেছি ওয়াজালনাকুম সুহুবা ওয়া কাবাঈলা লিতাআরাফু আমি তোমাদেরকে বিভিন্ন বড় বড় গোত্রে ছোট ছোট গোত্রে বিভক্ত করেছি পরিচয়ের জন্য কিন্তু এটা কোনো আবিজাদের মাপকাঠি নয় এটা কোনো শ্রেষ্ঠত্বের মাপকাঠি নয় আমার কাছে একটা বিজোক্তির মাপকাঠি আছে তা হচ্ছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহ ইত্তাকুম তোমাদের মধ্যে সবচেয়ে যে মুত্তাকি আমার কাছে সেই ব্যক্তি সবচেয়ে বড় পরিষ্কার সম্মানিত সে অভিজাত অধিকারী কোরআন পরিষ্কার করে দিয়েছে মানুষ হিসেবে মানুষের মধ্যে কোনো তারতম্য থাকবে না এ কারণে আপনারা জানেন যখন মিশরের সেই গভর্নর আমর ইবনুল আসের ছেলে একজন কিপ্তি গোলামকে একটা সামান্য খেলায় পরাজিত করেছিল সেজন্য মেরেছিল সেই কৃপ্তি গোলাম গিয়ে যখন ইবনে খাত্তাবের কাছে বিচার দিয়েছিলেন ওমর ইবনে খাত্তাব শাসক আমর ইবনে এবং তার ছেলেকে ডাকালেন তাদের প্রতিশোধ নিলেন তারপরে বলেছিলেন মাথা ইসতাাবাতুন নাস আদা ولدتهم তোমরা কবের থেকে মানুষকে গোলাম বানালে অথচ তাদের মায়েরা তাদেরকে তো স্বাধীন মুক্ত বাচ্চা হিসেবে জন্ম দিয়েছিল পরিষ্কার হয়ে গেল মানুষকে গোলামের زنجির থেকে মুক্ত করার জন্য একমাত্র পথ হচ্ছে ইসলাম ইসলাম বলেছে আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি আল্লাহ সুবাহ চার চারটা কসম করে বলেছেন হে মানুষ আমি যখন আসমান জমিন সৃষ্টি করার ইচ্ছা করেছি আমি কোন বলেছি ইনমা আমরুহু ইদা আরাদা শাইআন ইয়াকুল লাহু কুন ফায়াকুন আমি আসমান জমিন সৃষ্টি করেছি কুন বলেছি ফায়াকুন হয়ে গেছে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সৃষ্টি করব কুন বলেছি ফায়াকুন হয়ে গেছে খালবিল নদীনা সৃষ্টি করব কুন বলেছি ফায়াকুন হয়ে গেছে কিন্তু যখন মানুষ তোমাকে আমি সৃষ্টি করার পরিকল্পনা করেছি তখন কুন ফায়াকুন নয় খালাত তুমি ইয়া দাইয়া আমি তোমাকে আমার নিজের হাতে সৃষ্টি করেছি এরপর আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা কা কসম করে বলেছেন والتين والزيتون وطور سينين وهذا البلد الامين لقد خلقنا الانسان في احسن تقويم আমি মানুষকে সর্বোত্তম গঠন দিয়ে সবচেয়ে সম্মানিত করে সৃষ্টি করেছি ভাইয়েরা আমার এই মানুষের অধিকার নিয়ে বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অধিকার রক্ষার জন্য জানের নিরাপত্তার জন্য মালের নিরাপত্তার জন্য বিবেকের নিরাপত্তার জন্য বংশের নিরাপত্তার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে বিধান দিয়েছেন এবারে আপনি কোরআন থেকে শুনুন মানবাধিকারের যত স্লোগান ছে তার সবগুলোকে সবগুলোকে পরাজিত করে ইসলাম ঘোষণা করেছে মান কতালা নাফসান বিগাইর নাফসিন আও ফাসাদিন ফিল আরদে ফাকান্নমা কতালাল নাস জামিয়া কোরআন বলছে যেই ব্যক্তি কোনো একটা মানুষকে অন্যায়ভাবে খুন করলো অথচ সে কাউকে খুন করে নাই অন্যায়ভাবে যে হত্যা করলো আল্লাহ বলেন ফাকান্নমা কতালাল নাস জামিয়া সেজনো গোটা বিশ্বের মানবতাকে হত্যা করলো পক্ষান্তরে মান আহয়াহা যে ব্যক্তি কোনো একটা মানুষকে অন্যায় খুনের হাতে কে বাঁচালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাকান্নামা আহইয়ানাস জামিয়া সেজন্য গোটা বিশ্বের মানুষকে বাঁচালো মানব যত স্লোগান এই পর্যন্ত কেউ দিয়েছে আমি চ্যালেঞ্জ করতে বলি কোরআনের আয়াতের সঙ্গে দুনিয়ার কোনো মানবাধিকারের স্লোগান টিকতে পারে না এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়েছেন কোরআন বলছে ওয়ালাকুম কুতিব আলাইকুমুল কিসাস তোমাদুপারে কেশা হাসকে ফরজ করা হয়েছে কোরআন বলছে মধ্যে রয়েছে জীবন তার মানে হচ্ছে যদি কেশের আইন প্রতিষ্ঠা করা যায় পৃথিবীতে অন্যায় খুন বন্ধ হয়ে যাবে একটু আগে একজন ভাই বলেছেন তিনি বলেছেন যে আজকে প্রেসিডেন্ট ক্ষমা করে দেয় আমি দীর্ঘদিন কারাবাসী আমি দেখেছি এক একটা বড় বড় মামলা যে দুর্ধর্ষ খুনি প্রেসিডেন্টের কাছে যায় তার দলের লোক করে তাকে ক্ষমা করে দেয়

যে ওলি সে যদি ক্ষমা করতে চায় সে ক্ষতি করতে ক্ষমা করতে পারবে কোরআন পরিষ্কার আইন দিয়েছে এভাবে জীবন নিরাপত্তা দিয়েছে আসুন এবারে বংশের নিরাপত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হে মানুষ তোমাকে আমি কুকুর বানাই নাই তোমাকে শূকর বানাই নাই তোমাকে আমি নিজ হাতে তৈরি করেছি খলাক তুমি তোমার বংশের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমি নিয়েছি সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন ওয়ালা তাকরাবুজ জিনা জিনা ব্যাপারে কাছেও যেও না কোরআন বলছে ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা এটা

আমি তোমাকে কুকুর বানাই নাই শুকুর বানাই নাই আমি তোমাকে মানুষ বানিয়েছি বানি আদম আমি বানি আদমকে শ্রেষ্ঠ ঘোষণা করেছি তোমার বংশের গুরুত্ব আছে আমার বংশের গুরুত্বের জন্য আমি জেনাবে বিচারে হারাম করিয়েছি সুতরাং যদি এই পৃথিবীতে জেনাবে বিচারকে বন্ধ করতে হয় ইসলামের আইন বাস্তবায়ন করার কোন বিকল্প নেই ভয় দেখানো হয় ইসলাম ও ফবিয়া যেটা ভয়দা কেন হয় আইন বাস্তবায়ন করলে তো পাথর ছুড়ে হত্যা করা হবে আপনারা জানেন আল্লাহর নবীর কাছে একজন মা এজে আসলামী এসে বলছি আর আসলে আমি সেনা করেছি আল্লাহ নবী মুখটা ফিরিয়ে নিয়েছেন আর একদিকে গেল মুখ ফিরিয়ে নিয়েছেন চার চারবার বলার পর নবী বলেছেন তুমি বোধহয় হয় জেনা করো নাই বোধহয় চুমু দিয়েছো অন্য কিছু করেছো তার মানে চাচ্ছেন না তাকে এই হদ কায়েম কাছে তো করেছে এম ভাবে এমরাহতে গামী দিয়া দিবংশের মহিলা আল্লাহ নবীর কাছে সে বসিয়া সুরাল্লাম মিসানা করেছে তাই না পবিত্র করুন আল্লাহ রসুল তাকেও ফিরাবার চেষ্টা করেছেন সে বলছে না জো হব লাহ ব্যাটে বাচ্চা এসে গেছে আপনি কি আমাকে ফিরাতে চান কি ইমান তৈরি করেছিলেন এরপরে নবী বললেন যা হোব লাউ ভালো কথা বাচ্চা হওয়ার পরে আসো তুমি অপরাধী তোমার সে অফরাধ করে নাই বাচ্চা হলে পরে ব্রহমহিরা আবার চলে আসে আল্লাহ নবী কি চেষ্টা করছেন ফিরাবার জন্য যাহ তুমি গিয়ে তোমার বাচ্চাকে দুধ পান করো দুধ ছাড়লে তা আসো আবার দুধ পরে বাচ্চার মুখে রুটি দিয়ে তারপর নিয়ে আসছে আল্লাহ নবী এইবারে তো আর কিছু করতে পারেন নাই বোঝা গেল ইসলাম এই বিধানগুলো দিয়েছে শাস্তি দেওয়ার জন্য নয় বরং সংশোধনের জন্য কেউ যদি সংশোধন হয়ে তবা করে ফিরে যেতে চায় আল্লাহর নবী তাকে বারবার ফিরাবার চেষ্টা করেছেন আপনারা জানেন এই মহিলাদের ছেলেটাকে যখন পাথর মারা হয়েছিল তার রক্ত ছিটে এসেছিলো কোন একজন সাহেবের গায়ে একটু ঘৃণা প্রকাশ করেছিলেন আল্লাহর নবী বলেছেন তুমি ঘৃণা প্রকাশ করছো লাকাত্তাবা তাওবাতান সেতে এমন তওবা করেছে তার তওবার সওয়াব যদি গোটা মদিনাবাসীদেরকে বন্টন করে দেওয়া হয় গোটা মদিনাবাসীর নাজআতের জন্য তা যথেষ্ট হয়ে যাবে বোঝা গেল ইসলাম ইসলাম বিচারের বিচার দিয়েছে তোমাদেরকে ভয় দেখানো হয় আমি পরিষ্কার বলি ইসলাম শাস্তির বিধান রেখেছেন ঠিকই শাস্তি দেওয়ার জন্য নয় বরং সংশোধনের জন্য এমন সংশোধন করেছিল নিজেরাই সে আল্লাহ নবীর কাছে বারবার সাক্ষী দিয়ে তারপরে বিচার মাথায় তুলে নেওয়ার চেষ্টা করেছিলেন আর আল্লাহ নবী ফিরাবার চেষ্টা করেছিলেন চোরের হাত কাটার বিধান আজকে মালের নিরাপত্তা নেই আপনারা দেখেছেন যখনই আলোচনা তখন বলে চোরের হাত কাটার বিধান বর্বর আইন ইসলাম বলে না চোরের হাত কাটার বিধান কার আপনার অমর খত্তাবাদি আল্লাহ তালুর ইতিহাস পড়বেন ওমর রাজি আল্লাহ তালু যুগে তিনি একবার দেখেন দেশে অভাব দেখা দিয়েছে সমস্ত বিচারকদের কাছে ফরমান জারি করলেন এখন থেকে চোর ধরা পড়লে হাত কাটবে না কি ক্ষমতা অমরের আল্লাহর আইনকে রহিত করার যেখানে আল্লাহর নবীর কাছে বিচার আসলো মক্কা বিজয়ের তিন দিন পরে বনু মাখজুম গোত্রে এক সম্ভ্রান্ত নারী চুরি করেছে হাত না কেটে পারা যায় কিনা আল্লাহর নবীর নাতি পালক নাতি সুপারিশ করলেন আল্লাহ নবী কঠোর বললেন ওসামা তোমার কি সাহস তুমি আমার কাছে আল্লাহর হদ সম্পর্কে সুপারিশ করছো জেনে রাখো আল্লাহি লাউ আননা ফাতিমাতা বিনতি মুহাম্মদ সরাকাত আজকে যদি কুরাইশ বংশের মেয়ে সম্ভ্রান্ত নারী ফাতিমা নয় চুরি করতো লাখো টাকা তুই দা হ আমি আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য তার হাত পর্যন্ত কেড়ে ফেলতাম এত কঠোর আইন সে আইনটি করে অমর রাজি আল্লাহ তালুরোহিত করলেন স্পষ্ট বিষয়ে জেনে রাখুন ইসলাম হাত কাটার জন্য বিধান দেয় নাই ইসলাম দিয়েছিল সংশোধনের জন্য অমর আল্লাহর নবীর ছাত্র তিনি জানেন এই বিধান কখন এসেছিল এই বিধান এসেছিল জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করার পরে যখন মানুষের অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা সব কিছু ব্যবস্থা ইসলাম করেছে এর পরে যদি কেউ এই অভ্যাস জন্য করার কারণে অথবা বিদেশে বেগম পাড়া তৈরি করার জন্য চুরি করে অথবা দেশ ছেড়ে যখন পালিয়ে যায় দেশের সমস্ত ব্যাংকগুলো লুটপাট করে লাগেজ ভর্তি করে নেতা নেত্রীদের খবর না রাখলেও বারবার জিজ্ঞেস লাগেজ বন্ধু ঠিক মতো উঠলো কিনা এটা ওই ভিআইপি চোরদের জন্য যারা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরেও তাদের ব্যাংকের লকার খুলে আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া যায় আর এই চোররাও জানে এটা ওই চোরদের জন্য ওই এই আইন সেজন্য তারা জনগণকে ভয় দেখিয়ে রাখে আমি স্পষ্ট করে বলতে চাই আজকের এই সেমিনার থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে ইসলাম এই পেঁয়াজ চোর লবণ চোর তেল চোর আলু চোরদের জন্য নয় একটা বাচ্চা না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় কান্নাকাটি করছে মা বাবার সহ্য হয় নাই বাচ্চার মুখে খাবার তুলে দেওয়ার জন্য চুরি করেছে ইসলাম বলে খবরদার এদের আউল হুদুদ অবস্থা তাও তুম আল হুদুদ ওয়াল কিসাস তান্দার বিশ্বহত পরিষ্কার বিধান রয়েছে ইসলামের প্রত্যেক মুফতি জানে এই রকম ক্ষুধার্ত যদি কেউ চুরি করে তার হাত কাটা যাবে না ওমর আল্লাহ তাআলা সেটাই পরিষ্কার করে দিয়েছেন এমনি ভাবে

এরপরে যা আল্লাহ বলেছেন 91 নম্বর আয়াত সূরা মায়িদা 5 নম্বর সূরার নম্বর আয়াত পরিষ্কার কারণ উল্লেখ দিয়েছেন তুমি যদি সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাও শান্তি প্রিয় আনতে চাও যদি ঘিন্না বিদ্বেষ তোমাদের চাও মদ জুয়া থেকে এইগুলো বিরত থাকো কোরআন বলছে ইননা মা ইউরিদুশ শাইতানু আইউক বাইনকুমুল আদাওয়াত ওয়াল ওয়গদা ফিল খামরি জেনে রাখো নিশ্চয়ই মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান চাই মানুষের মধ্যে ঘৃণা সৃষ্টি করতে শত্রুতা সৃষ্টি করতে মায়ের থেকে সন্তান টাকা চুরি করে বাবার পকেট থেকে টাকা চুরি করে মাকে খুন করে মাদকের টাকার জন্য বন্ধুকে খুন করে টাকার জন্য রাস্তায় সিদ্ধে করে মাদকের টাকার জন্য আল্লাহ বলছেন এই মদ এবং জুয়ার মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় শত্রুতা সৃষ্টি হয় ঘৃণা সৃষ্টি হয় চুরি চিন্তাইকারী তৈরি হয় যদি তোমরা সমাজকে সত্যিকার শান্তির পথে ফিরে আনতে চাও মদ জুয়ার থেকে বিরত থাকো আল্লাহ প্রশ্ন করেছেন তাহলে আং তুমুন তোমরা থাকবে কি পরিষ্কার হয়ে গেল যদি সত্যিকার অর্থে এই বাংলাদেশকে পুনর্গঠন করতে হয় যদি বাংলাদেশকে সত্যিকারই আবার সত্যিকারতে শান্তির পথে ফিরিয়ে আনতে চায় তাহলে ইসলামের বিরুদ্ধে নারী কমিশন করে নয় ইসলামের বিরুদ্ধে মদের লাইসেন্স দিয়ে নয় ইসলামের বিরুদ্ধে সুদের অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করে নয় যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে হয় তাহলে কোরআনের বিধানের কাছে ফিরে আসো শান্তির কাছে ফিরে আসো যেই বিধান দিয়ে আল্লাহর নবী জাহিলি সমাজকে বিদরিত করে জাহিলিয়াতকে বর্বর যুগকে স্বর্ণ যুগে রূপান্তর করেছিলেন সেটা বাদ দিয়ে চেষ্টা করো আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন আফা গাই আফা গাইরা দিন ইল্লাহিয়াবগুন ওরা কি বিভিন্ন কমিশন তৈরি করে করে আল্লাহর দিনের পরিবর্তে জাহিল জাহিলিয়াতের বিধানকে পুনঃপ্রতিষ্ঠা করতে চাই কোরআন পরিষ্কার বলেছে আফা গাইরা দিন ইল্লাহি আবগুন তারা কি আল্লাহর বিধানের পরিবর্তে জাহিলিয়াতের বিধানকে তালাস করছে ওয়ামান আহসানু হুকমান লি কওমি ইউকিনুন যারা সত্যিকার বিশ্বাসী তাদের জন্য আল্লাহর চেয়ে উত্তম বিধান দেওয়ার মালিক আর কে আছে সর্বোত্তম বিধান দেওয়ার মালিক কে সর্বোত্তম সংস্কারের নাম কি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরআনে বলেছেন আদম যখন দুনিয়াতে নাম নেমে যাচ্ছিলেন শয়তানো সঙ্গে আছে

সমাজর রাস্তা আমার সেই নীতিমালাকে আমার সংবিধানকে বাস্তবায়ন করবে ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইহসানুন সেই জাতির সেই উম্মার সেই দেশের কোনো ভয় নেই কোনো চিন্তা নাই সেই দেশে অশান্তি থাকবে না সেই দেশের মালিকানা কার হাতে আল্লাহ ও রষ্কার বলে দিয়ে আছেন আদম আলাইহিস সালাম কা আল্লাহ উঙ্গি কার কলম বলেছে দালিকাল কিতাবুল লারিবা ফিহি হুদা লিল ওই আদমকে হুদান দেওয়ার জন্য পরিকল্পনা ঘোষণা দিয়েছিলাম সেই হুদানটা আমি এখন দিলাম তোমাদেরকে আমার জাতি এই কোরান পড়া দাবি করে আমি তোমাদেরকে একটা আয়াত দিয়ে শেষ করছি সেটা হচ্ছে সুরায় নেসা উনষাট নম্বর আয়াত আল্লাহ বলছেন আ আলমতার আল্লাদিন রমুন আন নাহুম আ মানু বিমা উম ইলাইখা অ মাউ জিলা মিলুকাব্লিখ হে নবী আপনি কেউ সমস্ত লোকদেরকে দেখেননি তুমি কে ওই সমস্ত লোককে দেখো না যারা দাবি করে কোরান মানে কি দাবি করে তারা শাম করে দাবি করে

পরিচয় দিয়েছেন আপনারা মুনাফিকের লক্ষণ শুনেছেন এই যখন কথা বলে মিথ্যা বলে করে খেলাপ করে আমার খেলাত করে আর ঝগড়া করে অশ্লীল বলে এইগুলো গ্রামের মুনাফিক লুঙ্গি ভরা মুনাফিক আজকে তোমাদেরকে আমি একটা মুনাফিকের কথা বলি এই মুনাফিকের লক্ষণ হাদিসে না এই মুনাফিকের নাম দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন বলছে ওয়া ইযা লাহুম তাআলাউ ইলা মা আনযালাল্লাহু ওয়া ইলা আর-রাসূল এই লোকগুলো যারা দাবি করে কুরআন মানে আসমানি কিতাব সব মানে আল্লাহ মানে রাসূল মানে হজ করতে যায় ওমরা করতে যায় কুরআন পড়া ছাড়া চাও খায় না এই দাবি করে কিন্তু যখন বলা হয় তাআলাউ আসো ইলা মা আনযালাল্লাহু ওয়া ইলা আর-রাসূল আল্লাহ তাআলা যে কিতাব নাযিল করেছেন এই কিতাবের দিকে এসো ওয়া ইলা আর-রাসূল রাসূলের সুন্নাহ দিকে আসো যেই কিতাব দিয়ে রাসূল দেশ চালি দিয়েছেন যেই কিতাব সুন্না দিয়ে আবু শাসন করেছেন যেই কিতাব সুন্না দিয়ে ওমর অর্ধধান শাসন করেছেন যেই কিতাব সুন্না দিয়ে আলী শাসন ওসমান শাসন করেছেন সেই কিতাব এবং দিকে আস আল্লাহ এবারে বলছেন রাইতাল মুনাফিকিনা এটা রহমানের বক্তব্য নয় আল্লাহ পরিষ্কার বলেছেন রাইতাল মুনাফিকিনা ইয়াসুদুন আনকা সুদুদা আপনি মুনাফিকগুলোকে দেখবেন ভিআইপি মুনাফিকেরা এই মুনাফিকগুলোকে দেখবেন ইয়াসুদুন আনকা সুদুদা আপনার থেকে আস্তে মাথাটা ঝুঁকিয়ে চলে গেছে প্রত্যেকটা মাহাফিলে আমরা দেখি আমরা প্রত্যেকটা মাহফিলে দেখি প্রধান বক্তার জন্য অপেক্ষা করে প্রধান বক্তার আগে আবার তারা বলেন লোকজন জানে তো এরপরে বক্তব্য দিয়ে যখন প্রধান বক্তা বক্তব্য শুরু করবে তখন পালায় আমার অর্থ মানে আয়াৎ মনে পড়ে আল্লাহ বলেছেন ওয়াইদা কেইলা হুম তা আল্লাহ ইলাম আল্লাহ ওয়াইলাহ রসুল যখন তাদেরকে বলা হয় আশু আল্লাহর কিতাবের দিকে আল্লাহর কিতাব দিয়ে দেশ শাসন করি রাসুলের সুন্নার দিকে আল্লাহ বলছেন রয়তাল মুনাফিকেই না ইয়াসুদ্ধৌ না আন তাসোদৌ দা আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন আস্তে করে মাথার ঝুঁকিয়ে তারা ময়দান ছেড়ে চলে গেছে সুতরাং মনে রাখতে হবে আমি তোমাদেরকে বলি অমর খতাবরা দি আল্লাহ দারুন বলেছেন পরিষ্কার করে দিয়েছেন কওমুন কৌমুল বিল ইসলাম আমরা এমন এক জাতি যাদেরকে আল্লাহ তালা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন বিশ্বের বুকে আমাদেরকে মাথা উঁচু করে সিদ্ধানাতে শিখেছেন ইসলাম আমাদেরকে মর্যাদা দিয়েছে ফা মাহমা ইবতা গাইনাল ইজ্জাতা বিগাইরিহি যখনই আমরা ইসলাম বাদ দিয়ে অন্য কোন তরিকায় অন্য কোন পথে অন্য কোন সংবিধানে অন্য কোন বানায় অন্য কোন কমিশন তৈরি করে ইজ্জাত তৈরি করার চেষ্টা করব আযাল্লান আল্লাহ আল্লাহ আমাদেরকে তখন অপমান করে ছাড়বে এজন্য ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলেছেন লাই ইসলাহা আখির হাদিল উম্মাহ ইল্লা মা সালুহা বিহি আউয়ালুহা এই উম্মতের প্রথম অংশ উম্মার প্রথম মানি এই সাহাবিরা, যেই পথে সংশোধন তৈরি করেছিলেন সংস্কার করেছিলেন আখিরু হাজুলা এই উম্মাতের শেষ সেই পন্থা ছাড়া সংস্কার করতে পারে না সংস্কারের মূলনীতি আল কোরআন দিয়েছে সংস্কারের মূল সংবিধান আল কোরআন দিয়েছে কোরআন হচ্ছে মানবতার সনদ কোরআন মানুষের জীবনের নিরাপত্তা দিয়েছে মানুষের মালের নিরাপত্তা দিয়েছে মানুষের বিবেকে নিরাপত্তা দিয়েছে মানুষের বংশের নিরাপত্তা দিয়েছে যদি সত্যিকার অর্থে সংস্কার চায় তাহলে আবার মানুষকে ফিরে আসতে হবে আল্লাহর দেওয়া সংবিধানের দিকে এ ছাড়া কোনো সংস্কার হতে পারে না আমি আপনাদেরকে বলবো আমরা এখন থেকে যেভাবে এই জুলাই আগস্টে একটা বিপ্লবের মাধ্যমে একশো ইরাচারকে হটিয়ে দেওয়া হয়েছে ঠিক তেমনি ভাবে আর একটা বিপ্লবের মাধ্যমে আল্লাহর কালামকে আল্লাহর কোরআনকে রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের ময়দানে চাপিয়ে পড়তে হবে আল্লাহ সুবাহ তারা আমাদের সেই অভিজ্ঞান গ্রামীণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তালাবার কাছে